আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে একমাত্র সকল স্টুডেন্টদের গার্ডিয়ান এবং সকল স্টুডেন্ট অ্যান্ড শিক্ষা প্রতিষ্ঠানগুলোর টিচারদের জন্য, এবং আমি মনে করি আজকের ভিডিওটা ঠিক শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত যাবে, সকলে বেশি বেশি করে শেয়ার করবেন। তার কারণ হলো দেখুন যে আসলে আমাদের বাড়ি, আমাদের স্কুল, আমাদের বেঞ্চ, টেবিল, আমাদের যেই ড্রয়ারগুলা, যেই আলমারিগুলা, যেই ওয়ার্ড্রপগুলা, শোকেসগুলা, সবগুলা মানে এক কথায় আমাদের এখন রুমগুলো হয়ে গেছে কি একটা লাইব্রেরি, ঠিক আছে? কিন্তু আমাদের ন্যূনতম কোনো শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, আমাদের কোনো শিক্ষা নাই, ঠিক আছে? আমরা এই শিক্ষা দিয়ে ভালো কোনো অবস্থান তৈরি করতে পারতেছি না, নিজের স্কিলটার ওইরকম ভালোভাবে প্রপারলি আমরা ডেভেলপ করতে পারতেছি না। আমরা নিজের মতন করে যে আমরা কিছু করব, দেখেন ঠিক মতন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে গত এক যুগ দুই যুগ ধরে আমাদের বাংলাদেশ থেকে ওইরকম ধরেন কোনো বিজ্ঞানী, ওইরকম কোনো প্রোগ্রামার, ওইরকম কোনো ধরেন সাইবার সাইবার সিকিউরিটি এক্সপার্ট, ওইরকম ধরেন এগ্রিকালচারের উপরে খুব এক্সপার্ট, ঠিক ঠিক এমন কোনো মানে আবিষ্কার কেউ করতে পারছে কিনা যে যার কাছে পুরা বিশ্বের মানুষ তার কাছে আসবে, হ্যাঁ, অনেক আইডিয়া নেওয়ার জন্য, অনেক কিছু ওরা নেওয়ার জন্য আর কি। কিন্তু দেখেন যে আসে নাই। কারণ কি যে আসলে আমরা যে পড়াশোনা করতেছি একদম ক্লাস ওয়ান থেকে যখন ক্লাস ফাইভ পর্যন্ত, তে মানে ক্লাস ওয়ান থেকে থ্রি পর্যন্ত আমাদেরকে সাবজেক্ট ধরা দিতেছে তিন চার বিষয়, পাঁচ বিষয়, ছয় বিষয়, হ্যাঁ। তারপরে ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত ধরা দিতেছে ছয় বিষয়, সাত বিষয়। এর মধ্যে তো আনলিমিটেড নোট আছে, আনলিমিটেড গাইড আছে, এটা সেটা হাবিজাবি অনেক কিছু আছে, ঠিক আছে। আবার ক্লাস সিক্সে উঠার পর ক্লাস টেন পর্যন্ত দেখা গেছে যে আমাদের সাবজেক্ট হয় কয়টা, বারোটা, তেরোটা, চোদ্দো, পনেরোটা। এরপরে কলেজ লাইফ প্লাস বিশ্ববিদ্যালয় লাইফ, মানে ওইটা তো আসলে বলার বাইরে, ঠিক আছে। বিভিন্ন ধরনের নোট, বিভিন্ন ধরনের গাইড, অনেক কিছু কিনতে হয়। কিনতে কিনতে একটা পর্যায়ে কি আমাদের বাড়ি, আমাদের সব কিছু মানে মনে হয় যে এগুলো সব আমার কাছে কি লাইব্রেরি। কিন্তু আপনি চিন্তা করে দেখেন তো, আপনি যে এত বই, গাইড, এত কিছু কিনছেন, এগুলা দিয়ে কি করছেন? মানে আপনার নলেজটাকে কেমন ডেভেলপ করছেন? ধরেন আগামী দিনের আপনি কিছু একটার মধ্যে সমস্যায় পড়ছেন বা নানান ধরনের এই বাংলাদেশের মধ্যে অথবা ওয়ার্ল্ড মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো জায়গাতে মানুষ কোনো একটা সমস্যায় পড়ছে, ওই সমস্যা থেকে সমাধানের জন্য মানে একদম সহজ এমন কোনো যন্ত্র বা এমন কোনো কিছু কি আবিষ্কার করছেন যেটা ইনস্ট্যান্টলি হবে, যেটা একদম পুরা গ্রামে গ্রামে পর্যায়ে, একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত এটা চলে গেছে আর কি, এমন কিছু কি বাইর করতে পারছে বাংলাদেশ থেকে? পারে নাই। বাংলাদেশে আপনি দেখেন ওয়ার্ল্ডের মধ্যে এখনো বাংলাদেশ থেকে কেন মানুষ বিদেশে যাবে চিকিৎসার জন্য, মানে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে মানুষ এখনো বিদেশে যাচ্ছে। কেন যাচ্ছে একটাবার কি আপনারা মানে চিন্তা করছেন? মানে ভালো এগ্রিকালচারের উপরে, কৃষি কৃষির উপরে আপনার যারা বেশি এক্সপার্ট, হ্যাঁ, স্পেশাল স্পেশালিস্ট যারা হতে চায় তারা এখন বিশ্বের মধ্যে যাচ্ছে, মানে বিদেশে যাইতেছে, অন্য দেশে যাইয়া ওনাদের কাছ থেকে এগুলো আপনার ট্রাভেলিংয়ের মাধ্যমে, অনেক পড়াশোনার মাধ্যমে, অনেক বিশ্ব বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এগুলা শিখতে হইতেছে। কেন ভাই বাংলাদেশের মধ্যে কি এগুলা কি করা যায় না? আর বাংলাদেশের মধ্যে আসলে আমাদের যে স্কিলটা, মানে আমাদের স্কিল নলেজ খুব কম। আমি বলবো যে আমাদের স্কিল নলেজ কম, আমাদের জ্ঞান কম, যে আমরা নতুন কিছু যে আবিষ্কার করব বা আমরা নতুন কিছু যে করব, যে অন্তত আমি অন্যদের জন্য ভালো কিছু না করতে পারি, নিজের জন্য যে ভালো কিছু করব, ওই ন্যূনতম জ্ঞান পর্যন্ত আমাদের নাই। আমরা যারা স্কুল প্রতিষ্ঠান খুব ভালো, হ্যাঁ আমরা হইলাম মানে বুদ্ধিজীবী, ঠিক আছে, আমরা খুব ভালো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, ঠিক আছে, আমরা কিন্তু আমরা যে এত পড়াশোনা করতেছি, পুরা এত বই গাইড এত কিছু যে কিনতেছি, কিন্তু আপনি আমাকে বলেন যে আমরা যে কোনো একটা সমস্যায় পড়ছি, ইনস্ট্যান্টলি কি আমার সমস্যার সমাধান কি আমি করতে পারতেছি? পারতেছি না। উনিশে বিশ যদি কোনো সমস্যা হয়, যারা গরিব বা মধ্যবিত্ত আছে তারা সর্বোচ্চ আপনার ঢাকা পর্যন্ত যায় চিকিৎসার জন্য, ঠিক আছে। আর যারা মোটামুটি বড় লোক টাইপের বা একটু জমিদার, ঠিক আছে, যাদের টাকা পয়সা চিনিমিনি খেলে, তারা কি করে ডিরেক্টলি হয় ইন্ডিয়া যাবে, নয়তোবা সিঙ্গাপুর যাবে, অথবা মানে বিদেশ যাইতেছে ভালো চিকিৎসার জন্য। কিন্তু বাংলাদেশ কোনো বাংলাদেশের এই ডাক্তারগুলো কোনো মানে দামে দিচ্ছে না, এমন একটা অবস্থা। আর হঠাৎ করে আমরা যদি দেখি যে বাংলাদেশের মধ্যে কোনো একজন ডাক্তার, কোনো একজন অধ্যাপক বা কোনো একজন অধ্যক্ষ এমবিবিএস ডাক্তার মানে একটু ভালো ট্রিটমেন্ট দিতেছে, মানে খালি একটু হালকা আওয়াজ পাইছি, ইনস্ট্যান্টলি দেখতেছি যে মানে দুই তিন দিন পাঁচ দিন পর হঠাৎ করে মানে ওনার ওয়েটটা অন্যরকম হয়ে গেছে, ওনার মন মানসিকতা সব চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এটা এগুলো আসলে আমাদের শিক্ষার যেই মানে ধারাগুলা, আমাদের এই যে সকাল মানে সরি মানে ক্লাস ওয়ান থেকে যেই পড়াশোনাগুলা, যে আমাদের সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো যতদিন পর্যন্ত নিয়ন্ত্রণে না আসবে অতদিন পর্যন্ত আসলে আমরা কোনো নিয়ন্ত্রণে থাকবো না, আমাদের স্কিল প্রপারলি স্কিল আমরা ডেভেলপ করতে পারবো না, ঠিক আছে। আমরা ওইরকম নিজের জন্য যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা ইনস্ট্যান্টলি কি সমাধান করতে পারবো না, কিংবা আমার দেশের মধ্যে যে অনেক দামি দামি অনেক ভালো কিছু করা যায় ওইটাকে আমরা ডেভেলপ করতে পারবো না। কেন কেন পারবো না? এটা হচ্ছে আমরা ওই যে পড়াশোনা করতেছি হাবি তাবি সৈয়ার মাতা, হ্যাঁ, ওই রুফার মার গল্প, ওই কচু খেতের এইটা হেডা হাবি জাবি গল্প টল্প, এই বংশং এডি পড়ি পুরো আমাদের কি লাইফটারে ধ্বংস করে দিছে করে দিতেছি। আপনারা দেখেন এই যে পড়াশোনা করতেছেন, এত গাইড, এত বই, এত পুস্তক, কয়টা বই পুস্তক আমরা ঠিকমতো পড়ি বলেন? ঠিকমতো আমরা কোনো বই পুস্তক পড়তেছি না। কেন? আরে ভাই কোন বই পড়বো, এটা ধরি তো ওইটা ধরি না, এটা পড়ি তো ওইটা পড়ি না, এটা শেষ হয়েছে তো ওইটা শেষ হইতেছে না, মানে সবগুলা থেকে আমরা নুন চাইতেছি, যার কারণে আমাদের ওই প্রপারলি কোনো নলেজ গেইন হচ্ছে না, আমাদের প্রপারলি কোনো স্কিল ডেভেলপ হইতেছে না, ঠিক আছে। তো এইটার জন্য আমাদের আসলে কি করতে হবে? অবশ্যই আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাইকে বলবো আমাদের নেক্সট ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে দেখবেন।
আমি মনে করি যে আসলে আপনারা অবশ্যই মন্তব্যটা আজকের কমেন্টসে অবশ্যই দিয়ে যাবেন, ঠিক আছে? যারা স্টুডেন্ট আছো সবাইকে বলবো যে আসলে এত বেশি পড়াশোনা করে কি হবে আমাকে বলো। মানে এই যে বর্তমান যারা ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, অ্যাজ এ প্রফেশনালে নিয়ে নিয়েছে, তাদেরকে একটু জিজ্ঞেস করো তো যে ভাই এই যে আমি যে পড়াশোনা করতেছি বা এগুলা দিয়ে কিছু হবে? আর দূর বেটা, পড়াশোনা এগুলো সরা বেটা, এগুলো খানা আছে এখন। মানে আমরা বাংলাদেশে থাইকা পড়াশোনা করতেছি, আমি পড়াশোনা করে বড় একটা সরকারি চাকরিজীবী হব, হ্যাঁ, ভালো একটা জায়গায় যাব, বড় একটা পোস্ট পাবো, হ্যাঁ, ভালো একটা হাইফাই স্ট্যান্ডার্ড আমরা স্যার পাবো, ভালো একটা পিসি কম্পিউটার পাবো, হ্যাঁ, ভালো অনলাইন অনলাইন নেটওয়ার্ক পাবো, হ্যাঁ, সেইভাবে আমাদের একটা প্রাডো, একটা রোলস রয়েস, আমাদের ভালো একটা প্রাইভেট কার, হাইস গাড়ি এরকম কিছু থাকবে, আমার সাথে দুই তিনটা বডিগার্ড থাকবে, অ্যাসিস্ট্যান্ট থাকবে আমার একজন, ঠিক আছে, আমার টেবিলের উপরে দু তিনটা মোবাইল ফোন থাকবে, ঠিক আছে। মানে কি একটা অবস্থা আমাদের। মাসে আমি স্যালারি পাবো তিরিশ হাজার, চল্লিশ, পঞ্চাশ হাজার, এক লাখ, আল আর হচ্ছে আলগা ধান্দা করবো মাসে দশ পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, হ্যাঁ, এক কোটি টাকা এরকম। এটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা নষ্টের মূল। আরে ভাই, কিন্তু দেখা গেছে যে তিন শেষে কি হচ্ছে, সে ভাত মাছ খাইতেছে তিন বেলা, সব ফরমালিন, সব ফরমালিনে ভরা। সে তিন বেলা ভাত মাছ খাইতেছে, সব কি ফরমালিনে ভরা। এরপর আপনারা দেখেন এই যে পরিবেশটা দেখেন, আমাদের যে পরিবেশ, ইটের বাটা, বিভিন্ন ধোঁয়া, বিভিন্ন কলকারখানা, তারপরে হচ্ছে সাউন্ড সমস্যা, ঠিক আছে, শব্দ দূষণ, বায়ু দূষণ। তো আপনার কোটি কোটি টাকা এদিক দিয়ে আপনি মানে ইনকাম করতেছেন, ওই দিক দিয়ে সব মানে আবার ডাক্তারখানা চাইলে ওরে লাখ লাখ টাকা শেষ, উনিশের বিশ এক রাত রাখলে শেষ। এরপরে ঠাস ঠুস করে বিদেশ যান, এরপরে প্রপারলি কোনো ভালো কোনো বাংলাদেশি ওইরকম আপনারা আসলে বিশ্বাস করতে পারতেছেন না, আস্থা রাখতে পারতেছেন না, যার কারণে আপনারা বিদেশ চলে যাচ্ছেন। হ্যাঁ, মনে করেন যে বাংলাদেশে যদি এক দেড় কোটি টাকা বা পাঁচ দশ লাখ টাকা যদি চিকিৎসা নেই, এটা ভুয়া, এগুলা ভালো না। তো আমি বলবো স্কুল প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যেই শিক্ষার যে মানগুলা, এগুলা কিভাবে বাড়াবেন আমি আপনাদেরকে একটা সাজেশন দিব আজকে, সুন্দর মতন আমি গুছাইছি। নেক্সট পার্টটা অবশ্যই অবশ্যই দেখবেন। এই ভিডিওটা এখনই শেয়ার করে দিন, মন্তব্য জানান কমেন্টসে, এবং আজকের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে দিয়ে আমার সাথে থাকুন, পেজে অবশ্যই লাইক ফলো দিয়ে সাথে থাকুন। যাই হোক, আমাদের এই যে সাবজেক্টগুলো আমি মনে করি দুই থেকে চার সাবজেক্ট রাখা দরকার, ঠিক আছে। পরবর্তী পার্টে আমি সব কিছু এখন বিস্তারিত করতেছি, ভিডিওটা লং টাইম হচ্ছে, এই কারণে আর এই ভিডিওতে দিচ্ছি না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।